তারাবির নামাজ 20 রাকাত, তারাবির নামাজ 8 রাকাত না। ধোকা খাইয়েন না, আবারও বলছি, তর্কও করেন না কোনো আলেমের সাথে, সাধারণ কোনো মুসলমান তর্ক করেন না। সহি হাদিস কারে কয় আমরা বুঝি, পইরেই আপনার ফাঁস করছি। তারাবির নামাজ 20 রাকাত। তারাবির নামাজ কয় রাকাত? সাফ কথা, তারাবির নামাজ 20 রাকাত, 8 রাকাত, 8 রাকাত নফল নামাজ, 8 রাকাত রাত্রিকালীন নামাজ, তাহাজ্জুদ নামাজ। সারা বছরে আপনি 8 রাকাত নফল নামাজ পড়েন, কোনো আপত্তি নেই। রমজানেও পড়েন, রমজানের বাহিরেও পড়েন, কোনো সমস্যা, আপনার অনেক নেকি হবে। কিন্তু তারাবি 20 রাকাত।
ফদে ফদেই ফেস লাগাইব। রমজান আইতাছে, রমজান একটা ফেস লাগাইব, আমি অগ্রিম কইয়া যাই। রমজান আইলেই কইব তারাবি 8 রাকাত, তারাবি 8 রাকাত। দলিল কই? কয় বুখারী শরীফ। ইটা ইংলিশ বুখারী পড়ে, ইংলিশ অক্ষরে বুখারী নাম বানান লেখা হয় BUKHARI। এটা কে এর পরে যেহেতু এইচ দিয়া বুখারী লেখে, এখানটা খার উচ্চারণ গাদাই চিনে না, কয় বুখারী, বুখারী না বুখারী। গাদায় বুখারীর সহি উচ্চারণ যায় না, কয় দলিল বুখারী। বুখারীর পাইছত তারাবির নামাজ 8 রাকাত কোন হাদিসটা? কয় হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বর্ণিত হাদিস। তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত পড়তেন। এটা হাদিসের আগা অর্ধেকটা কইছে, অর্ধেকটা কইছে না, আমি পুরাটা কই। হাদিসটা হইল হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 মাস ওই 8 রাকাত পড়তেন। 12 মাস, 12 মাস শেষ রাত্রে 8 রাকাত নামাজ পড়তেন। হাদিসের অংশ বুঝে থাকলে বলুন, রসুল 12 মাসই শেষ রাত্রে 8 রাকাত নামাজ পড়তেন তারাবির না তোর বাপের মাথা?
তারাবির নামাজ কয় রাকাত? 8 রাকাত। 20 রাকাতের হাদিস জাল। সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক, হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাতের আদেশ করেননি, 11 রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
সহিহ বুখারী 2013 নম্বর হাদিস, দারুল উলুম দেওবন্দের নুসখা, প্রথম খণ্ড 269 পৃষ্ঠা, একদম পরিষ্কারভাবে তারা লিখে রেখেছে কিতাবুস সালাতুত তারাবি, তারাবির অধ্যায়ের হাদিস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস নিয়ে এসেছে আব্দুর রহমান বিন সালমা থেকে, মা কানা ইয়াজিদু ফি রমাজান ওয়ালা ফি গায়রিহি আলা ঈদ আশারা রাকা। আল্লাহর নবী রমাজান মাস রমাজান বাদ দিয়ে 11 রাকাতে বেশি তারাবি পড়তেন না। যখন ইমাম বুখারীকে দেখছে কিতাবুস সালাতুত তারাবি অধ্যায় নিয়ে এ হাদিস নিয়ে এসেছে, সঙ্গে সঙ্গে হাদিসের দুশমন যারা আছে তাদের নুসখাকে ওই কিতাবুস সালাতুত তারাবি অধ্যায়ের নাম বাদ দিয়ে সালাতুল লাইল করে ছেড়ে দিয়েছে।
রমজানে আমরা নামাজ সবচেয়ে বেশি পড়ি। এখন ঠেলাঠেলি আছে 8 টাকা না 20 টাকা। আপনারা কোন দলের?
জোরে বলেন। হ্যাঁ, বেশিটা কয় না। আমার একজনে কয়, হুজুর আপনি 8 রাকাত না 20 রাকাত? আমি কইলাম আমি 42 টাকা। কয় হ্যাঁ, সাহাবায়ে কেরাম 42 টাকা তো পড়তেন, তুমি কমাইতে চাও কেন? কত রাকাত পড়তেন? 42 রাকাত পড়তেন। হ্যাঁ, 8 রাকাত পড়ো, এক এক রাকাতে 50 আয়াত পড়বা, 50 আয়াত পরিমাণ রুকুতে থাকবা, সেজদায় থাকবা। রাসূল 8 রাকাত পড়তেন, কখনো কখনো 2 রাকাতে সারা রাত শেষ হয়ে যেত। এরপরে বাকি 6 রাকাত দিনে পড়তেন। তুমি ফুটপাত নামাজ পড়বা, কি বলে সূরা তারাবি, 12 মিনিটে 20 রাকাত শেষ। এটারে মসজিদ থেকে পিটায় বের করে দাও।
তারাবির নামাজ নিয়ে অনেক সমস্যা, 8 না 20 একটু বলবেন কি? গত লাইভে কিন্তু বলেছিলাম তারাবির সালাত 8 না 20। বিষ্ণু ইসা ইসলাম রমাদান কিংবা রমাদানের বাইরে 11 রাকাতের বেশি পড়তেন না, সেক্ষেত্রে 8 রাকাত পড়তেন। তিনি তারাবি বলেন বা কিয়ামুল লাইল বলেন, যেটাই বলেন, আর বাকি 3 রাকাত ছিল বেতের পড়তেন। পরবর্তীতে ওমরে ফারুকের সময় উনি সাহাবীদেরকে বিচ্ছিন্ন হয়ে রাত্রিবেলা মসজিদে নামাজ পড়তে দেখে একত্রিত করলেন। তখন থেকে 20 রাকাত চালু হলো। মসজিদে নববীতে, মসজিদুল হারামে আজও 20 রাকাত হয়। আমি আল আজহার ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর করেছি, সেখানেও 20 রাকাত হয়। তো যেহেতু এটা এবাদতের মাস, যত বেশি আবাদত করা যায় ততই ভালো। সাহাবারা 20 রাকাত করেছেন, সাহাবারা তো আমাদের চেয়ে ইসলামকে ভালো বুঝেছেন। মসজিদুল হারাম, মসজিদ নববীতে আজও 20 রাকাত হয়। মানুষদেরকে যত বেশি সুযোগ দেওয়া যায়, এবং 20 রাকাত হওয়াটাই ভালো। ফলে কারো যদি স্বাস্থ্য খারাপ লাগে সে চলে গেল, বা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার অংশগ্রহণ করলো। 8 রাকাত হলে যেটা হয়, খুব অল্প সময় শেষ হয়ে গেল, ফলে অনেকে হয়তো বঞ্চিত হতে পারে। 20 রাকাতে চালু থাক, যার যতটুকু সুযোগ হয় পড়বেন, ফ্লেক্সিবিলিটি আছে।
রাকাত নাকি 20 রাকাত, দলিল কি? আমরা বাঙালিরা আর কিছু না পারি মাশাআল্লাহ, বেজাল্লা মাসালার ব্যাপারে মাশাআল্লাহ ওস্তাদ। তারাবির নামাজ 8 রাকাত না 20 রাকাত, এটা নিয়ে জেহাদ করে ফেলায়, ফরজের নামাজ পড়ার খবর নাই। খুব ভালো করে শুনে রাখেন, তারাবির নামাজ এটা কি ফরজ না নফল? নফল এবং সুন্নত। ফরজ ওয়াজিব তো না, ফরজ ওয়াজিব না। সুন্নত এবং নফল যদি হয় সেখানে কম বেশ করলে কোনো অসুবিধা নাই, কিন্তু ফরজে কম বেশ করা, জোহরের ফরজ 4 রাকাত, 6 রাকাত পড়া যাবে, 2 রাকাত পড়া যাবে, কিন্তু সুন্নত বা নফল এগুলা কম বেশ করলে কোনো অসুবিধা হয় না। বিধায় যদি কেউ 8 রাকাত তারাবি পড়ে, 20 রাকাত পড়ে, কোনোটাই সমস্যা নাই। 20 রাকাত তারাবি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে। কথা বোঝা আসছে? এটাকে সুন্নাহ বিরোধী বলা মূর্খতা ছাড়া আর কিছু না।
এবং খোদ সৌদি আরবের বড় বড় স্কলারগণ পর্যন্ত 20 রাকাত এবং 8 রাকাত উভয়টাকেই সুন্নাহ বলেছেন। 8 রাকাত পড়লেও সুন্নত আদায় হবে, 20 রাকাত পড়লেও সুন্নত আদায় হবে, তবে এটা নিয়ে ঝগড়া করলে সুন্নত আদায় হবে না।
কেউ নাই। আপনি যদি সা টান দেন, আমার পয়গম্বর সাকি, নবী সাকে কাউসার, আমার পয়গম্বরের সাথে আসমানের তুলনা চলে না, আমার পয়গম্বরের সাথে জমিনের তুলনা চলে না, আমার পয়গম্বরের সাথে পাহাড়ের তুলনা চলে না। সব থেকে আলা আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বর কেমন আমি আপনাদেরকে বোঝাবার জন্য বলি, আপনি যদি সা হা টান দেন, আমার পয়গম্বর একটা সিফাত বের হয়ে আসবে, হাবিবুল্লাহ। আমার পয়গম্বর আল্লাহর দোস্ত। কার দোস্ত? মোহাব্বতে বলেন কার দোস্ত? আপনি যদি খ টান দেন, নবীর আর একটা সিফাত বের হয়ে আসবে, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি। আমার পয়গম্বর শেষ নবী, নবীর পরে আর জমিনে কোনো নবী আসবে? কথা কয় না। আপনি যদি জিম টান দেন, আমার পয়গম্বর আর একটা সিফাত বের আসবে, আমার পয়গম্বর জামিল, নবীর মতো তো সুন্দর নবী জমিনে কেহ নাই। আমার পয়গম্বর কেমন সুন্দর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছে মদিনার মেয়েরা গিয়া প্রশ্ন করো, আম্মা জান, ইউসুফ নবী নাকি এত সুন্দর, যার চেহারার দিকে তাকাইয়া মিশরের মেয়েরা হাত কেটে ফেলেছিল। ও আম্মা জান একটু বলেন আমার পয়গম্বর কেমন সুন্দর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার মেয়েদেরকে ডাক দিয়া বলে, মদিনার মেয়েরা শুনে নাও, যেই মসজিদের মধ্যে ইউসুফ নবীকে দেখে মিশরের মেয়েরা হাত কেটে ফেলেছিল, ওই মসজিদের মধ্যে ইউসুফ নবী না হইয়া আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিন যদি হইতেন, তারা হাত না কলিজা পোজ দিয়া কাইটা বলাইতো। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বারে সাদকা রহমাতাল লিল আলামিন। ও পয়গম্বর উম্মত, শুধু এই পর্যন্তই নয়, আমার পয়গম্বর কেমন সুন্দর। পূর্ণিমা চাঁদে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মায়ের নবীর কাছে গেলেন। জাবের একবার নবীর কাছে যাওয়ার পর একবার নবীর চেহারার দিকে তাকায়, আর একবার পূর্ণিমা চাঁদের দিকে তাকায়, একবার নবীর চেহারার দিকে তাকায়, আবার পূর্ণিমা চাঁদের দিকে তাকায়। একজন সাহাবী প্রশ্ন করে কয়, জাবের বলো আসমানের চাঁদ সুন্দর না জমিনের চাঁদ সুন্দর? আল্লাহু আকবার। বলো আসমানের চাঁদ সুন্দর না জমিনের চাঁদ সুন্দর? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চোখের পানি ফেলে কান্না করে কয়, ও সাহাবী, আসমানে চাঁদের মধ্যে তাকাইয়া দেখি কালো কালো ভাব দেখা যায়, কিন্তু জমিনে চাঁদ রহমাতুল লিল আলামিনের চেহারার মধ্যে বিন্দু পরিমাণ কোনো কালো কালো ভাব নাই। আল্লাহু আকবার। এর নবীর উম্মতের দল, যে যাকে চিনে সে তাকে মানে, যে যাকে চিনে না সে তাকে মানে না। চিনলে জীবন দিয়ে হইল মানে, কথা কয় না ঠিক না বেটি? জোরে কন। আমার পয়গম্বরের জন্য সাহাবা একরাম এমনি এমনি পাগল হয় নাই, সাহাবা একরাম এমনি এমনি নবীর জন্য পাগল হয় নাই। আল্লাহর পয়গম্বর একবার দূরে কোনো জায়গায় হাজত ছাড়তে গিয়েছেন, একজন সাহাবী দূরে দাঁড়িয়ে আছে, মনে মনে চিন্তা করে আমি একটু তাকায় দেখব নবীর হাজত কোথায় যায়, আমি একটু গিয়া দেখব। এবার নবী ওখান থেকে চলে যাওয়ার পর ওই সাহাবী ওখানে গেলেন, জাকাত যায় তাকায় দেখে পায়খানার কোনো চিহ্ন নাই, হাজতের কোনো চিহ্ন নাই, তিনটা মাটির টুকরা পড়ে আছে। ওই সাহাবী মনে মনে চিন্তা করে তিনটা মাটির টুকরার মধ্যে এত চমৎকার ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ অনুভব করতেছে। আল্লাহর বান্দা সুন্দর করে রুমালের মধ্যে করে সাজাইয়া বাড়ির মধ্যে নিয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর কোনো একদিন ওই বাড়ির মধ্যে মেহমান হয়েছেন। নবী বাড়ির মধ্যে যাওয়ার পর ঘ্রাণ অনুভব করতেছে, ডাক দিয়া বলে, ও সাহাবী, এত সুন্দর ঘ্রাণওয়ালা আতর কোন জায়গায় পাইলি? সাহাবী ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি কোন আতর ব্যবহার করি নাই, কোনো ঘ্রাণওয়ালা আতর এখানে আনি নাই। আল্লাহর পয়গম্বর ডেকে বলে, সাহাবী, এত সুন্দর ঘ্রাণ কোন জায়গা থেকে আসে? আল্লাহর পয়গম্বর এই কথা প্রশ্ন করার সাথে সাথে সাহাবী ডেকে বলে, পয়গম্বর, অমুক দিন অমুক জঙ্গলের মধ্যে হাজত ছাড়ার জন্য গিয়েছেন, মনে মনে চিন্তা করছিলাম নবীর হাজত কোথায় যায় দেখব, আমি গিয়া তাকায় দেখি হাজতের কোনো চিহ্ন নাই, তিনটা মাটির টুকরা পড়ে আছে। ওই তিনটা টুকরা বাড়ির মধ্যে যেদিন থেকে আনলাম পুরা বাড়িটা মেশকম্বরের ঘ্রাণে মুখরিত হয়ে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এর নবীর উম্মাতের দল শুধু এই পর্যন্তই ক্ষান্ত নয়, এইভাবে বললে আলোচনা লম্বা হয়ে যাবে, আমি সংক্ষিপ্ত করে দেই। এরপরে যদি আপনি দাল টান দেন, আমার পয়গম্বর আর একটা সিফাত বের হয়ে আসবে। আমার পয়গম্বর দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। আমার নবীর মতো এত বড় দাই জমিনের মধ্যে কেউ নাই। দুনিয়ার মধ্যে দাই বলা হয় যারা বেশি বেশি আল্লাহর রাস্তায় মানুষদেরকে দাওয়াত দেয়। আমার পয়গম্বর কেমন দাওয়াত দিয়েছেন, আমার পয়গম্বর কত বড় দায়ী ছিলেন। এ বাবা, আমি আপনাদেরকে মাঝখানে আর একটা কথা জিজ্ঞাসা করি, আপনারা কি আমার শেষ পর্যন্ত থাকবেন না আমার আবার চলে যাবেন?
কথা থাকবেন কারা কারা? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার পয়গম্বর কেমন বড় দায়ী ছিলেন, পয়গম্বর রহমাতুল লিল আলামিন কেমন কত বড় দায়ী ছিলেন, কত বড় দাওয়াত দেনওয়ালা ছিলেন। আমি আপনাদেরকে বুঝাবার জন্য ছোট্ট একটা ঘটনা শোনাই। আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিনের মসনদে বসে। খলিফা আবু বকর বিদায় হয়ে যাওয়ার পর পয়গম্বরের সাহাবী আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা মসনদে বসেন। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা মক্কা মদিনা নবনিযুক্ত খলিফা হওয়ার পর একদিন ওমরের সন্তান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, বাবা ওমর, মানুষ যখন দুনিয়ার মধ্যে ক্ষমতার মসনদে বসে, মানুষ যখন এমপি হয়, মন্ত্রী হয়, চেয়ারম্যান হয়, মানুষ যখন প্রাইম মিনিস্টার হয়, আনন্দ করে ফুর্তি করে। ও বাবা, আপনি মক্কা মদিনা নবনিযুক্ত খলিফা হয়েছেন। আমার পয়গম্বর যখন দুনিয়ার মধ্যে খলিফা হয়েছেন আল্লাহর পক্ষ থেকে, ওই সময় পয়গম্বর দুনিয়ার রাজা বাদশা কাফেরদের কাছে গিয়ে দ্বীনের দাওয়াত দিয়ে এসেছেন। পয়গম্বর নিজে পায়ে হেঁটে হেঁটে দাওয়াত দিয়েছেন। ও বাবা, আপনি এখন খেলাফতের দায়িত্ব পেয়েছেন। ও পয়গম্বর উম্মত, ওমর ডেকে বলে, সন্তান বলো আমার এখন কি কাজ? এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চোখের পানি ফেলে কান্না করে কয়, বাবা আমি আপনার কাছে একটা আবদার করতে চাই। বলে, কি আবদার বলো? বলে, আপনি যেই সমস্ত আমার পয়গম্বর দাওয়াত দেওয়ার পর পয়গম্বর দ্বিতীয়বার গিয়া তাকায়া দেখতে পারেন নাই, সেখানে কি ইসলাম কায়েম হয়েছে কি হয় নাই, এটা নবী আর জীবদ্দশায় আর যাইতে পারেন নাই। ও আমার বাবা, আপনি সেই জায়গাগুলা পায়ে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখে আসবেন যেখানে আমার পয়গম্বর দ্বীনের জন্য দাওয়াত দিয়েছিল। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, বাবা হ্যাঁ, তোমার কথাই ঠিক, আমি তোমার কথাইটা মানবো। বলো আমি কোন জায়গাটায় সর্বপ্রথমে যাব? বলে, সর্বপ্রথম যেই জায়গাটায় যাবেন তার নাম হলো তায়েফের ময়দান। ওই তায়েফের ময়দান আপনি ঘুরে ঘুরে তাকায় দেখে আসবেন। আমার পয়গম্বর দাওয়াত দেওয়ার পর ওই তায়েফের ময়দানে কি দাওয়াত ওরা গ্রহণ করছে কি করে নাই। আমার পয়গম্বর তায়েফের ময়দানে বড় কষ্ট করেছে। ও বাবা, আপনি একটু দেখে আসবেন। বলে, বাবা রাতের বেলায় চলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সন্তান দুইজনে রাতের বেলা দুইজনে দুইটা ঘোড়া নিয়া তায়েফের ময়দানের দিকে রওনা। রাতের বেলা দুইজনে ঘোড়া নিয়া তায়েফের ময়দানে চলে গেলেন। যখন তায়েফের পাহাড়ের কাছে ওমর আর আব্দুল্লাহ দুইজন পৌঁছিয়েছে, হঠাৎ করে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ঘোড়া থেকে একটা লাফ দিয়ে নেমে গেল। ঘোড়ার থেকে লাফ দিয়ে নেমে যাওয়ার পর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলে, বাবা ওই যে তাকাইয়া দেখেন তাইফের পাহাড়, ওই পাহাড়ের মধ্যে আমার পয়গম্বর দ্বীনের জন্য তাজা রক্ত ঝরিয়েছে। ও বাবা, তাড়াতাড়ি আপনি ঘোড়ার থেকে নেমে যান। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘোড়ার থেকে লাফ দিয়ে নেমে গেল। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। লাফ দিয়ে নেমে যাওয়ার পর আব্দুল্লাহ পায়ের থেকে জুতা দুইটা খুলে কয়, বাবা পায়ের থেকে জুতা দুইটা খোলো। কয় বাবা কেন কেন? কয় এই জমিনের মধ্যে আমার পয়গম্বরের লাল রক্ত জমিনে পড়েছে, ওই জমিন আপনাকে আমি পায়ে জুতা দিয়ে হাঁটতে দিব না, তাড়াতাড়ি পায়ে থেকে জুতা দুইটা খুলে ফেলো। এবার ওমর জুতা খুলে ফেললেন। আব্দুল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা তায়েফের ময়দানে আসলেন। আজকে ওমর তাকাইয়া দেখে তার জন্য বিশাল বড় স্টেজ করেছে, প্যান্ডেল করেছে, লাল গালিচা বিছাইছে। কারণ ওমর একজন মক্কা মদিনা নবনিযুক্ত খলিফা, খলিফা আসলে তো তার জন্য কিছু আয়োজন করতে হয়। ওমর যখন লাল গালিচার উপর পা দিবে, আব্দুল্লাহ ডেকে কয়, বাবা, এই জমিনের মধ্যে আমার পয়গম্বরের লাল রক্ত পড়েছে, ওই জমিনে আপনার আমি লাল গালিচার উপর পা দিতে দিব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা পা নামায়া ফেললেন। স্টেজের মধ্যে বাবা সন্তান দুইজনে হাজির হইলেন। ওমর ডেকে বলে, সন্তান আব্দুল্লাহ বলো, কেন তায়েফের ময়দানে আমারে হাজির করেছো? কয় বাবা কেন হাজির করেছি জানেন? আজকে তাকাইয়ে দেখেন তায়েফের ময়দানে হাজার হাজার মানুষ। ওমর তাকাইয়া দেখে হাজার হাজার মানুষ, এই হাজার হাজার মানুষের মধ্যে একজন দুইজন মানুষ হয়তো আমার পয়গম্বরকে নিজ হাতে পাথর মেরেছিল। এই টাইপের মানুষগুলোই তো আমার নবীর নিজ হাতে পাথর মেরেছে। আজকে এই মানুষের মধ্যে একটা মানুষ আমি দেখতে চাই যারা নিজ হাতে আমার পয়গম্বরকে পাথর মেরেছিল, এমন একটা লোক আমি দেখতে চাই। কারণ এই ঘটনাটা আমি একবার দুইবার নয়, বারবার আম্মা জান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে শুনতে চেয়েছি। আম্মা জান আয়েশা বলতে গিয়েও বলতে পারেন নাই। আমি একদিন আম্মা জানরে জিজ্ঞাসা করেছিলাম, আম্মা জান আপনি একটু বলেন তায়েফের জমিনে আমার পয়গম্বরের সাথে কেমন ব্যবহার করা হয়েছিল? আমি তাকাইয়া দেখি আম্মা জানের গাল বেয়ে বেয়ে, চোখ বেয়ে বেয়ে টপ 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 করে পানি পড়ে। আর ডেকে বলে, আব্দুল্লাহ, আমি নবীর একবার নয়, দুইবার নয়, বারবার জানতে চেয়েছিলাম রে পয়গম্বর, আপনি একটু বলেন তায়েফের জমিন আপনার সাথে কেমন ব্যবহার করা হয়েছে। আমি একদিন নবীর জিজ্ঞাসা করার পর তাকাইয়া দেখি চোখ দিয়া টপ টপ করে পানির ফোঁটাগুলা মুক্তার দানার মতো করে করে পড়ে।
আর আমার জেকে বলে, আয়েশা সব জিজ্ঞাসা করবি, তায়েফের ঘটনা জিজ্ঞাসা করবি না। সব বলতে পারবো, তায়েফের ঘটনা বলতে পারবো না। আমি একদিন জিজ্ঞাসা করলাম, পয়গম্বর একটু বলেন। আমি তাকায় দেখি পয়গম্বরের ঠোঁট দুইটা কলাপাতার মতো লড়ে, বলতে গিয়েও বলতে পারেন না। আমি একদিন নবীকে গোসল করাইতেছিলাম, হঠাৎ পিছন থেকে আমি নবীর চাদরটা উঠে গেলাম গোসল করানোর জন্য। হঠাৎ তাকাইয়া দেখি নবীর পিঠের মধ্যে বড় বড় ঘা দেখা যায়। আমি জিজ্ঞাসা করলাম, রে নবী, আপনার কি জীবনে কোনোদিন পক্স হয়েছিল? পক্স? পয়গম্বর ডেকে বলে, আয়েশা না, জীবনে কোনোদিন পক্স হয় নাই। তাহলে আপনার পিঠের মধ্যে এত বড় বড় ঘা কেন? আপনার পিঠের মধ্যে এত বড় বড় ঘা এর দাগ কেন? আম্মা জান ডেকে বলে, পয়গম্বর কেন একটু বলেন। নবী ডেকে বলে, আয়েশা সব জিজ্ঞাসা করবি, এটা জিজ্ঞাসা করবি না। সব বলতে পারবো, এটা আমি বলতে পারবো না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তায়েফের মানুষদেরকে ডেকে বলে, ও তায়েফবাসী, তোমরাই তো আমার নবীরে পাথর নিক্ষেপ করেছিলা। আজকে এই বিশাল মসজিদের মধ্যে একজন মানুষ দাঁড়াও, যেই লোকটা নেই যাতে আমার পয়গম্বরকে পাথর নিক্ষেপ করেছে, এমন একটা লোক তোমরা দাঁড়াও। কিন্তু কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না। মনে মনে চিন্তা করেছে, আজকে মক্কা মদিনা নবনিযুক্ত খলিফা ওমর এসেছে। ওমর এমন একজন সাহাবী যার কথার আগে তরবারি চলে, কথা ঠিক না বেঠিক? জোরে বল। আজকে যে দাঁড়াবি পয়গম্বরকে যারা পাথর নিক্ষেপ করেছো তাদের গর্দান মনে হয় ওমর আজকে ফালায় দিবে। আব্দুল্লাহ দাঁড়ায় কয়, না না, আজকে তোমাদের কোনো বিচার করার জন্য আসি নাই, আমরা এই জন্য এসেছি নবীর বিভীষিকাময় ঘটনাটা শোনার জন্য আমি একটু এসেছি, তোমরা একটু দাঁড়াও। হঠাৎ করে একজন সাহাবী মনে মনে চিন্তা করে, আমার গর্দান থাক আর যাক, আমার কোনো আফসোস নেই, আমি ঘটনাটা শুনেই দিব। একজন সাহাবী পিছন থেকে লাফ দিয়া দাঁড়ায় গেল, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। একজন সাহাবী দাঁড়ায় কয়, আব্দুল্লাহ, আমি আমার এই হতভাগা হাতটা দিয়া আমি আমার পয়গম্বরকে পাথর নিক্ষেপ করেছিলাম। কয়, তোমার সাথে আরো কারা ছিল বলো? কয়, আমার সাথে তো একজন দুইজন তিনজন নয়, 170 জন মানুষ মিলে আমরা নবীরে পাথর নিক্ষেপ করেছিলাম। বলে, তোমার কার নাম মনে আছে বলো? বলে, আমার নাম হলো ওবায়দুল্লাহ বিন জাররাহ, আর যার নাম মনে আছে তার নাম হলো ওসায়ের। ওসায়ের আর আমি দুইজন একসাথে ছিলাম। বলে, তোমরা কি নবীরে পাথর মেরেছো? কয়, হ্যাঁ, আমাদের এই হতভাগা হাতটা দিয়ে আমি পাথর নিক্ষেপ করেছি। এ ওসায়ের দ্বারা এবার ওসাইরও দাঁড়াইলেন। আব্দুল্লাহ ওবায়দুল্লাহ বিন জাররাহ ওসাইর রাদিয়াল্লাহু তাআলা দুইজনকে একসাথে স্টেজের মধ্যে আনলেন। বলে আপনারা কি নবীর পাথর নিক্ষেপ করেছেন? বলে হ্যাঁ, আমাদের হতভাগা হাতটা দিয়ে আমরা পাথর মেরেছিলাম। বলে ঘটনাটা কি হয়েছিল একটু বল। বলে নবী যখন দাওয়াত দেওয়ার জন্য তায়েফের ময়দানে এসেছেন, এই তায়েফের মানুষগুলো এত খারাপ, এই তায়েফের মানুষগুলো এত নিকৃষ্ট, এই তায়েফের মানুষগুলা নবীর কালেমা তো গ্রহণ করেই নাই, বরং কালেমা গ্রহণ না করে এই তায়েফের মানুষগুলা পয়গম্বরকে পাগল বলে থুতু নিক্ষেপ করা শুরু করলো। চিৎকার হয়ে বলেন না আউযুবিল্লাহ। আমি তাকাইয়া দেখি যার চেহারার মধ্যে চাঁদের থেকে বেশি আলো, সেই লোকটার মুখের মধ্যে থুতু নিক্ষেপ করতেছে। আর হঠাৎ তাকাইয়া দেখি জবানের মধ্যে যখন থুতু আসে না, মরুভূমি থেকে বালুগুলা উঠাইয়া পবিত্র চেহারার মধ্যে মারে। হঠাৎ করে ঘোষণা করে দিল, যারা পাথর মেরে মুহাম্মদকে জমিনের মধ্যে ফালায় দিতে পারবি তাদেরকে একটা নয়, দুইটা নয়, 100 লাল উট তাদেরকে উপহার দেওয়া হবে। আমি উবাইদুল্লাহ বিন জাররাহ তো খারাপ, ওই 100 লাল উট পাওয়ার আশায় ওই যে তাইফের একটা পাহাড় দেখেন, পাহাড়, ওই পাহাড়ের মধ্যে দুর্গমগিরি পথের মধ্যে বড় বড় তিনটা পাথর আমি নিয়ে দাঁড়ায় থাকলাম। আর মনে মনে চিন্তা করলাম, নবী যদি আমার এখান দিয়ে আসে, আমি পাথর মেরে নবীর জমিনের মধ্যে যদি আগে ফালায় দিতে পারি তাহলে 100 লাল উট পাবো আমি। এই চিন্তা করে তিনটা পাথর নিয়ে দাঁড়ায় আছি। হঠাৎ তাকাইয়া দেখি তাইফের দুষ্ট ছেলেরা আমার পয়গম্বরের চেহারার মধ্যে বালু নিক্ষেপ করতে করতে আমার এই দিক দিয়ে নবীর নিয়ে আসতেছে। হঠাৎ তাকাইয়া দেখি নবী আমার সামনে হাজির। আমি বড় একটা পাথর, 5 কেজির মতো ওজন হবে, এই পাথরটা আমি হাতের মধ্যে নিয়ে আমি পয়গম্বরের কপালের উপর মেরে দিলাম। চিৎকার করে বলেন না আউযুবিল্লাহ। আমি তাকায় দেখি আমার পাথরটা মারার সাথে সাথে নবীর কপালটা ফেটে টকবক টকবক করে রক্তগুলা করে করে জমিনের মধ্যে পড়ে। আর আমার ডেকে বলো, ওবায়দুল্লাহ কেন পাথর মারো একটু কয় আমার, আমি তো দুনিয়ার কারো দাওয়াত দেই না, আমি তো একমাত্র মহান আল্লাহর দাওয়াত দিই। আমি ওবায়দুল্লাহ তো খারাপ। আমি কথাটা না শুনে আর একটা পাথর নবীর ঠোঁটের উপরে মেরে দিলাম। ওই পাথরটা 7 কেজির মতো ওজন হবে। একটা পাথর নবীর কপালে আর একটা পাথর নবীর ঠোঁটে, কপালটা ফেটে ঠোঁট দুইটা কেটে টকবক টকবক করে রক্তগুলা গড়ায় গড়ায় জমিনের মধ্যে পড়তেছে।
আর আমার ডেকে বলো, উবাইদুল্লাহ, এই তাইফের মানুষ আমারে বালু নিক্ষেপ করছে, থুতু নিক্ষেপ করছে, পাথর কেউ মারে নাই। তুই যেহেতু আগে আমার জন্য পাথর নিক্ষেপ করেছো, হাসরের ময়দানে আল্লাহ যদি আমারে কয়, পয়গম্বর, তাইফের জমিন আগে আপনারে কে পাথর নিক্ষেপ করেছে আপনি একটু বলেন। ওবায়দুল্লাহ বিন জাররাহ, তোরে কিন্তু আমি সাক্ষী হিসাবে দাঁড় করাবো, তুই আল্লাহর কাছে সাক্ষী দিবি যে তাইফের ময়দানে তুই আমার গায়ে আগে পাথর নিক্ষেপ করেছো। ওবায়দুল্লাহ বিন জাররাহ ডেকে বলেন, পয়গম্বর আমাকে ডেকে বলছেন, ওবায়দুল্লাহ, এই তাইফের মধ্যে আল্লাহ যদি কাউরে কালেমার রশি গলার মধ্যে পড়ায়, আল্লাহ যদি কাউকে হেদায়েত দেয়, তোকে আল্লাহ কালেমার রশি গলা আগে পড়াবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ওবায়দুল্লাহ বিন জাররাহ ডেকে বলে, আব্দুল্লাহ, এই তাইফের মধ্যে অনেকে ইসলাম গ্রহণ করেছে, কিন্তু পয়গম্বর এই কথাটা আগে আমার ব্যাপারে কবুল হয়েছে, আমি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছি। বলে এরপরে কি হয়েছে বলো? আমি তাকাইয়া দেখি একজন, দুইজন, তিনজন নয়, 170 জন মানুষ মিলে নবীরে পাথর মারে। আমি তাকায় দেখি বৃষ্টির মতো নবীর গায়ের মধ্যে পাথর পড়তেছে। আমার মন চাইছিল নবীর আমজা করে পাজায় ধরবো, কিন্তু যেইভাবে নবীর ওপর পাথর পড়তেছে, আমি যদি নবীরে পাজা ধরতে যাই আমি তো পাথরের নিচে পিষ্ট হয়ে যাব। এই জন্য নবীর আমি পাজা ধরি নাই, কিন্তু আমি আর একটা পাথরও মারি নাই। আমি তাকায় দেখি পয়গম্বরের পালক পুত্র আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের পা ধরে ধরে গিয়া কয়, তোমরা আমার বাবার আর পাথর মারিও না, আমার বাবার দুনিয়ার মধ্যে মা নাই, আমার বাবার দুনিয়ার মধ্যে বাবা নাই, আমার বাবার প্রিয় চাচা আবু তালেব দুনিয়ার মধ্যে নাই, আমার বাবা চাচা হামজাও দুনিয়ার মধ্যে নাই, আমার বাবার এই সমস্ত চাচারা বেঁচে থাকলে তোর একটা ফুলের টোকাও নবীরে দিতে পারতি না। আজকে দুর্বল পয়গম্বর কেমনে মারিও না, কিন্তু না না না, সরে সরে না, ধর্মের কাহিনী কেউ মানে না। ওবায়দুল্লাহ বিন জাররাহ বলেন, তাকায় দেখি 3.5 ঘন্টা পর্যন্ত পাথর মারতেই থাকে নবীর ওপরে। হঠাৎ করে তাকাইয়া দেখি পয়গম্বর কান্না জড়িত কণ্ঠে আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলে, আব্দুল্লাহ, তুমি কি পারবা আমার জন্য এক পেয়ালা পানি আনতে? তুমি কি পারবা আমার জন্য এক পেয়ালা পানি আনতে? এই তাইফের মানুষ এত খারাপ, তাইফের মানুষ ঘোষণা করে দিল, মুহাম্মাদকে তোর এক ফোঁটা পানিও কেউ দিবি না, এক ফোঁটা পানিও নবীকে কেউ দিবি না। আমি এই তাইফের প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে আমি তাকাইয়া তাকাইয়া দেখছি, আমি বলছিলাম নবীর এক পেলা পানি দাও, যেই মানুষটাকে 3.5 ঘন্টা পর্যন্ত পাথর মারলা, সেই মানুষটা তোমাদেরকে একটা গালিও দিল না, বদদোয়াও দিল না, এই মানুষটাকে তোমরা এক পেলা পানি দাও। কিন্তু তাইফের মানুষ এত খারাপ, এই মানুষগুলা নবীর এক ফোঁটা পানি পর্যন্ত কেউ দিল না। এরপরে কি হয়েছে বলো? বলে তাকায় দেখি সন্ধ্যাবেলা একজন বুড়িও চাইলে না মুখ বুড়ি, এই বুড়ি আসলে নিচে করে এক পেলা পানি আর এক প্লেট আঙ্গুর এনে নবীর হাতে দিয়ে কয়, ও নবী, এই টাইপের মানুষ আপনার এত পাথর মারলো, আমি চেষ্টা করছিলাম বাঁচায় দেওয়ার জন্য কিন্তু পারি নাই রে পয়গম্বর, আপনি আমারে মাফ করে দিয়ে। ওবায়দুল্লাহ বিন জাররা বলে, এই বুড়ি মহিলা মানুষের পা ধরে ধরে গিয়া বলছিল যে এই মানুষটাকে তোমরা 3.5 ঘন্টা পাথর মারলা, তোমাদেরকে একটা গালিও দিল না, একটা বদদোয়াও দিল না, এই মানুষটাকে তোমরা আর পাথর মারিও না। কিন্তু এই টাইপের মানুষ এত খারাপ, এই টাইপের মানুষ আমার পয়গম্বরের একটা কথাও শুনে নাই। সন্ধ্যাবেলায় বুড়ির পানি হাতে নিয়ে পয়গম্বর বুড়িকে ডেকে বলে, বুড়ি, কিয়ামতের ময়দান হাউজে কাউসারের মালিক হব আমি। আল্লাহ তাআলা আমার ব্যাপারে বলেছেন, ইন্না আতাইনাকাল কাউসার, ও পয়গম্বর আমি আপনার হাউজে কাউসার দান করেছি, কিয়ামতের ময়দানে আপনার হাউজে কাউসারের পানি পান না করলে কেউ জান্নাতে যাইতে পারবে না। ও পয়গম্বর, আমি আপনারে কাউসার দান করেছি। আল্লাহর পয়গম্বর পানির পেয়ালাটা হাতে নিয়ে ডেকে বলে, বুড়ি ভালো করে শুনে নে, আল্লাহ যদি কিয়ামতের ময়দানে আমারে যদি কোনো মানুষকে পানি পান করাবার জন্য অনুমতি দেয়, কোনো খ্রিস্টান মহিলারা যদি পানি পান করার জন্য অনুমতি দেয়, এই পানির পেয়ালা হাসরের ময়দানে তোমার আমি খুঁজিয়া খুঁজিয়া পড়ায় পড়ায় দিব। চিৎকার।